আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বেশ কিছু প্রশ্ন এসেছে কোরবানি এবং জিলহজ্জা মাস সম্পর্কে, আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রশ্ন করেছেন, জিলহজ মাসের বিশেষ কোনো আমল আছে কি? জবাব, হ্যাঁ, জিলহজ মাসে অবশ্যই বিশেষ আমল রয়েছে। ইসলামের পঞ্চম রোকন হজ্জ বাইতুল্লাহিল হারাম, সেটি জিলহজ মাসে শাওয়াল থেকে জিলহজ পর্যন্ত, এটি একটি বিশেষ আমল। এছাড়া জিলহজ মাসের প্রথম 10 দিন, এর মাঝে অবশ্যই বিশেষ আমল রয়েছে। সহিহুল বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম আল আশর, রাওয়াহুল বুখারী। এই 10 দিনের চেয়ে এমন কোনো দিন নেই যেই দিনের আমল আল্লাহর কাছে অধিক প্রিয়, অর্থাৎ এই 10 দিনের আমলগুলি আল্লাহর কাছে অধিক প্রিয়, ভালো আমল। বিশেষ করে এই 10 দিনে 1 থেকে 9 তারিখ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, তাই এটি একটি গুরুত্বপূর্ণ দিক। বিশেষ করে এই 10 দিনের মধ্যে আরাফার দিবস, সেই দিনটি আরও মর্যাদাপূর্ণ দিবস। এবং এই 10 দিনে যুলহজ্জা মাসের চাঁদ দেখা থেকে বিশেষ তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর 13 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত চলবে। এসব 10 দিনের বিশেষ আমল। 10 দিনে দশম দিনে আরও বিশেষ আমল হলো প্রতিটি সামর্থ্যবান ব্যক্তির জন্য ঈদুল আযহার কুরবানি করা। এগুলি উল্লেখযোগ্য বিশেষ আমল হলো যুলহিজ্জা মাসে। আল্লাহ আমাদের সম্ভব অনুযায়ী সেগুলি পালন করার তৌফিক দান করুন, আমিন।